এটা সিরাত ইবনে হিশামে এসেছে। বিশ্বনবী পৃথিবীতে আসার পরে তাকে যিনি কোলে তুলে নিয়েছিলেন দুধ দেওয়ার জন্যে, আমরা কয়েকজনের নাম জানি, তার ভেতরে অন্যতম নাম হচ্ছে হযরতে হালিমাতুস সাদিয়া। এর আগেও দুধ খাওয়িয়েছে সোয়াইবিয়া নামক একজন, কিন্তু এই যে হালিমাতুস সাদিয়া, ওনাকে বুকে তুলে নিয়ে দুধ দিয়েছিলেন প্রথমে। সিরাত ইবনে হিশাম যিনি লিখেছেন উনি বলেন, ডান স্তন মুখে দেওয়ার পরে নবীজি মুখ বের করে নিলেন, বাম স্তন মুখে দেওয়ার পরে নবী মুখ, ডান স্তন দেওয়ার পরে তিনি দুধ খেয়ে আরম্ভ করলেন দুধ পান করা, বাম স্তন দেওয়ার পরে তিনবার তিনি মুখ বের করে দিলেন। হযরতে হালিমা বলেন, আমি মুখের দিকে তাকিয়ে দেখি চোখের ইশারা দিয়ে মোহাম্মদ আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার ছিল, এটা তো আমি পান করেছি, বাম স্তন এটা আমার না, আমি জানি আপনার একটা সন্তান আছে ছোট, আমার আব্দুল্লাহ দুধ ভাই, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। আপনি জেনে রাখেন, দুনিয়ায় আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। বাংলার মুসলমানেরা, যেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত এখন আমরা দাবি করছি। এ রবিউল আউয়াল মাস আসলে অনেকেই চাঁদাবাজি থেমে নেই, অনেকের দুর্নীতি ঘুষ খাওয়া থেমে নেই। কিসের রবিউল আউয়াল পালন করেন আপনি, মিলাদ দেন? বহু মানুষকে আমি কুষ্টিয়ার কথা বলছি, আমি নাম নিলাম না, কুষ্টিয়াতে শুনেছি চাঁদার টাকা আদায় করে এনে মিলাদ দেয়। হ্যাঁ, আমি নাম নিলেও নিতে পারতাম কুষ্টিয়া, ওই যে চাউলের কাজ কারবার বেশি হয়। কুষ্টিয়া থেকে পোড়াদহ পর্যন্ত যে বিশাল মার্কেট, বাংলাদেশের দ্বিতীয় মার্কেট বলা হয় এটা। এখানে অনেকেই দেখি, শুনছি, দেখছি তারা চাঁদাবাজি করে আমাদের মতো হুজুরকে দিয়ে মিলাদ পড়াচ্ছে। এই রবিউল আউয়ালে পড়াবে, টাকা কিসের? চাঁদা। কি দিচ্ছে? তো মিলাদ আপনি কি বলবেন? মিলাদ মানে বিলাদ, বিলাদ মানে জন্ম বৃত্তান্ত। তো নবীর জন্ম বৃত্তান্ত থেকে তো প্রথমে শিক্ষা আপনাকে নেওয়া লাগবে যে নবীজি ভাইয়ের হক ফিরিয়ে দিতেন, আর আপনি ভাইয়ের হক আরো নষ্ট করছেন, মেরে খাচ্ছেন, আবার মিলাদ দিচ্ছেন তার নামে। আশা করছে আপনি থামবেন, এটা আপনার কানেও যাবে, ডাইরেক্ট না গেলেও ইনডাইরেক্ট আপনার কানে যাবে, আপনি থামবেন।
2 নম্বরের বিষয় পেয়েছি সিরাত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন চরিত্র, তার আদর্শ, এটাকে সিরাত বলা হয়। আমার প্রশ্ন, দুনিয়াতে বহু মানুষ শুধু নবীজির মিলাদ মেনেছে, বিশ্বাস করেছে, মহাব্বত করেছে মিলাদকে, কিন্তু তারা জাহান্নামে গেছে শুধু সিরাত না মানার কারণে। কিন্তু বহু মানুষের জীবনী আমি পড়ে দেখেছি, তারা মাত্র শুধু মিলাদ না, মিলাদও মেনেছে, সিরাতও মেনেছে। এ মানুষগুলো দুনিয়া থেকে জান্নাতি। যেমন হযরতে আমির হামজা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কথা আপনি পড়া জীবনী পড়ে দেখবেন, তাদের পড়া জীবনে আমি পড়ে পেয়েছি, তারা মিলাদও বিশ্বাস করেছে নবীর জন্ম, তারা সিরাতও মেনেছে। কি আমি বেশি বললাম? তারা মিলাদও মেনেছে, সিরাতও মেনেছে, দুইজনে জান্নাতি। আপনি সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আরো দুইজন চাচা আছে, নবীর আপন চাচা আবু লাহাব আর আবু তালেব। এই দুইজন চাচা নবীর মিলাদ নিয়ে, জন্ম নিয়ে খুশি ছিল, কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়নি। এই জন্য দুইজনে জাহান্নামী। আমার মনে হয় যারা জ্ঞানী মানুষ বুঝে ফেলেছে। সুতরাং এই রবিউল আউয়াল আসলে শুধু মিলাদ নিয়েই খুশি থাকবেন, আপনি আর কি খুশি? আবু লাহাব নিজের বাড়ির কাছের মেয়ে লোক কিনা দাসীকে এই দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিল, এত খুশি হয়েছিল এই লোকটা। আপনি আর কয় টাকা খরচ করবেন না, দুই মণ মিষ্টি কিনবেন, আর ও নিজের কাজের মেয়েকে আজাদ করে দিয়েছে। এত খুশি হয়েছিল নবীর জন্মে, নবীর মিলাদে, নবীর জন্ম গ্রহণ করায়, কিন্তু নবীর আদর্শ মানে নাই, এই জন্য জাহান্নামী। এই জন্য কি? আর দুইজন চাচার কথা বললাম না, নিজে আমি আমির হামজার কবরের পাশে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে এখনো বসে আছে জিন্দা, কারণ শহীদরা মরে না। বলেন শহীদরা। এই হিসাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীর যে 11 জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিয়েছে, জেলখানায় হত্যা করেছে, প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি, সবাই আল্লাহর জান্নাতের খাবার খাচ্ছে। কারণ তাদেরকে কেউ যদি বলে মরিয়ে গেছে, তার কবিরা গুনাহ হবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা কেউ ধারণাও করবা না, মুখে তো বলবাই না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু, মুখে তো বলাই যাবে না, ধারণাও করা যাবে না। এটা সূরা বাকারায়, সূরা আলে ইমরানে দুই জায়গায় আছে। মুখে বলা যাবে না, ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি কি মরে গেছে না শহীদ হয়েছে? বলেন বলেন।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন বলেন, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কাবা শরীফের পাশে যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ, এই ছেলেটা ছিল আমার সাথে। আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছিল। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ যে সাইদি সাহেব একবার ঢুকেছিল না, মনে হচ্ছে উনি ঢুকতেছে। কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে। আরো জোরে বলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শহীদ তো অনেকেই মরেছে, অনেকেই মেরে ফেলা হয়েছে, তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না। জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে, মুজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, দুইজনকে মেরে ফেলা হয়নি। তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনোদিন যে শহীদ শেখ মুজিবুর রহমান? কেউ বলে শহীদ জিয়াউর রহমান বলে। আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল, উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন, বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন। তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে। আপনি তার জীবন পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। আর আপনি কি দল করেন যে দাদাদের কথা ছাড়া নড়তে পারেন? তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই। ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি। আমরা যাকে মেনে চলছি, যার দেখানো পথে চলছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব। আপনি দেখেন, কারো মাতব্বরি আমরা পছন্দ করি না। আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রতিবেশী হিসাবে আমরা মেনে নেব। মাতব্বরি করবেন ওটা আমরা মানি না। এক কথা বলেন না কেন? মাতব্বরি মেনে নেওয়া যদি মানুষের স্বভাব হতো তাহলে সিঙ্গাপুর মেনে নিত। সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া 5 ডবল না, আমার মনে হয় সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া কমপক্ষে 50 ডবল বড় হবে। কারণ বাংলাদেশের এই নাটোর যত বড়, সিঙ্গাপুর এত বড় না। নাটোরে এ মাথা থেকে ও মাথা কত, 60-70 কিলো হবে না? 60-70 কিলোর বেশি হবে এ মাথা ও মাথা। অথচ সিঙ্গাপুর মাত্র 42 কিলো। তাহলে সেই হিসাবে বাংলাদেশের 64টা জেলা, নাটোর তো খুব বড় জেলা না, কুষ্টিয়া চাইতেও ছোট। সেই হিসাবে আমি বলতে পারবেন না। নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান, তারপর।
আর আমরা আপনার জামাই হব, কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা জায়েজ নেই। আপনার হচ্ছে বললাম না, মুসলমানে দেওয়া লাগবে। আমরা যে জাতি, আমাদের সাথে আপনাদের আত্মীয়তা যেহেতু জায়েজ নেই, সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকে, আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবেন তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে। এই কারণে আমরা রাসূলুল্লাহকে শুধুমাত্র মিলাদে মেনে, সিরাতে না মেনে আবু লাহাব আবু তালেবের মতো হতে চাই না। আমরা হতে চাই আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মিলাদও মানতে চাই, সিরাতও মানতে চাই। সিরাত মানবেন কোথা থেকে? 40 বছর থেকে শুরু করে 63, এই 23 বছরে এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না। অনেক সময় হয়ে গেল আজকে, আমার সকালবেলা থেকে অনুষ্ঠান শুরু, ফজরের নামাজ পড়ে, মানে প্রায় কালকে 8টা হিসাব করে লিখে দেখলাম 8টা অনুষ্ঠান কাল সারাদিন, এরপরে মাগরিবের পর আবার সিরাত অনুষ্ঠান। আমি আজকে চালাতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি যে বলেন আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার নেই, ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না, ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি এ দাবি করি না যে আমি ফেরেশতা। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি শুধুমাত্র অতটুকুর যেটা নাজিল হয় আমার প্রতি। কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, নবী আপনি বলেন তো যারা হক এবং যারা বাতিল, যারা চক্ষুষ্মান যারা অন্ধ, এরা কি সমান? আফালা তাতাফাক্কারুন, এরপরও চিন্তা করবা না। এবার আসেন আমরা বাস্তবতায় যাই। বাংলাদেশে যেহেতু রবিউল আউয়াল আসলেই দুইটা জিনিস সামনে চলে আসে, একটা মিলাদ আর একটা সিরাত। কি আসে? আমার 1 ঘন্টা হয়ে গেছে, শুরু করব? আরো 15-20 মিনিট বলতে চাই, থাকবে? এই যে যারা উঠে যাচ্ছে এরা কি ওইগুলো নাকি উঠে যায় না ভাই, অন্তত 10 মিনিট সময় দেন। আমারও সে ফজরের পর থেকে আবার আরম্ভ অনুষ্ঠান একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই জন্য অনুষ্ঠানগুলো এখন সব গুটিয়ে ফেলেছি, দূরের কোনো জেলায়ও যাচ্ছি না। নির্বাচনের আগ পর্যন্ত তো এই 5-7টা জেলায় আমি শেষ করতে চাচ্ছি। সারাদিন আমার সাংগঠনিক কাজ থাকে, আর এই মাগরিবের পর থেকে রাত 9টা 10টা 11টা পর্যন্ত আপনাদের সময় দিয়ে যাব। পাবনা, নাটোর, ওদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ি, এই শেষ, আর বাইরে যাব না ইনশাল্লাহ। আমিরে জামাত আমাদের নির্দেশ দিয়েছে যার যার এলাকায় কাজ করতে। আল্লাহ আমাদেরকে যেন ইখলাসের সাথে কাজ করার তৌফিক দেন, আমিন। এ মাস আসলে যেহেতু এই ভেজালগুলো আছে, এই জন্য নিরসন করছি। কি আসে বলেন তো? মিলাদ আর সিরাত। মিলাদ মাহফিল হবে না? 63 দিন ব্যাপী নবীর মিলাদ মাহফিল কারা যেন আয়োজন করেছে চট্টগ্রামে, 63 দিন।
আর বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রামের চনতি ময়দানে আল্লামা সাইদি যেটা করতেন, ওখানে 19 দিন ব্যাপী 19 জন আলেম প্রতিদিন যাবে। আমার 18তম দিনে দিয়েছে নবীজির রাজনৈতিক জীবন কেমন ছিল। আশা করছি ওখানে কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করেন। আজকে আমার বিষয়টা হচ্ছে মিলাদ এবং সিরাত, এই দুইটা শব্দ নিয়ে। অনেক মানুষ আছে বাংলাদেশে মিলাদ মানে সিরাত মানতে চায় না, অনেকে আবার সিরাত মানে মিলাদ মানতে চায় না। না, দুইটাই মানা লাগবে। মিলাদুন বিলাদুন থেকে এসেছে, এটা মানে জন্ম বৃত্তান্ত। মিলাদ মানে কি? নবীজির জন্ম থেকে আপনাকে 27টা শিক্ষা নেওয়া লাগবে। শুধু জন্ম থেকে এবার তার সিরাত আরম্ভ হয়েছিল, এই সিরাত থেকে 12টা আর এখান থেকে 27টা। আমি একটা প্রথমে দিতে চাই, দেখেন তো আপনি নিতে পারেন কিনা। যাবে, আমি আর চালাতে পারছি না, 1 ঘন্টা 20 মিনিট চলছে। আগামী থেকে আবার দেখবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বিশ্বনবী যেটা না অনেকেই সেটা মনে করে তার সাথে পর্যন্ত শিরিক করে ফেলে। এই রবিউল আউয়াল মাস আরম্ভ হচ্ছে, আমাদেরকে তুমি বাঁচাও। তাকে যেই নিয়ামত দিয়েছিলে ওহী, ইনাত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, সেই ওহী অনুসরণ করার তৌফিক আমাদের দান করো। ওয়ানদির বিহিল্লাযীনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। তুমি যে কোরআন নাযিল করলে, এটার মাধ্যমে আমরা যেন সতর্ক হয়ে বাকি জীবন চালাতে পারি। মক্কায় এতগুলো ইমানদার থাকার পরও তুমি আইয়ুহাল্লাযীনা আমানু বলনি। মদিনাতে তোমার নবী কোরআনে কারিমের শাসন কায়েম করার পরে তোমার দৃষ্টিতে তারা পরিপূর্ণ ইমানদার হয়েছিল। আমাদের এই 56,000 বর্গ মাইলে কোরআনে কারিমের এই 500 আয়াত, আল্লাহ তাআলা আগামীর সংসদে 300 এমপির ভেতরে 151 জন যেন আব্দুল হাকিমের মতো হতে পারে। আমরা চর্ম চোখে দেখতে চাই। 56,000 বর্গ মাইল তোমার কালাম পোড়াটা দিয়ে চলছে। তোমার এই আইয়ুহাল্লাযীনা আমানুর ভেতরে আমরা পরিগণিত হতে চাই। মরণের আগে তুমি সেই ব্যবস্থা আমাদের মাধ্যমে করে দাও। আজকের এই সুন্দর আয়োজনে যে যুবকগুলো শ্রম দিল, এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। সম্মানিত সভাপতি ওবায়দুল্লাহ সাহেবকে কবুল করো। প্রধান অতিথি ডক্টর মীর নুরুল ইসলাম, আল্লাহ আলহাজ অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম সহ জনাব হাবিবুর রহমান, আবু বকর সিদ্দিক, নাম না জানা যত মানুষ আমরা এখানে আমিন আমিন করছি, আমাদের জীবনের আশা জায়েজগুলো পূরণ করে দাও। শয়তানের ধোকায় যত অন্যায় করে ফেলেছে আল্লাহ অন্যায়গুলো ক্ষমা করে দাও।
এই নাটোর গুরুদাসপুর বড়াইগ্রাম লালপুর বাগাতিপাড়া নাটোর সদর সহ এই বিভিন্ন এলাকাতে যে মানুষটার মাধ্যমে আমি কোরআনের দাওয়াত নিয়ে আসি, বড় ভাই মোজাম্মেল হক, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। আমার কণ্ঠটা তুমি কোরআনের জন্য মেহেরবানি করে কবুল করে নাও। মা বোনেরা যারা পর্দা আড়ালে বসে আছে, আল্লাহ সামনে আমাদের উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, তাবুকের যুদ্ধ আমরা পাইনি, কিন্তু ভোট যুদ্ধ আসতেছে। আল্লাহ দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হয়ে ভোট যুদ্ধে ইসলামের পক্ষে থাকার তৌফিক দাও। মেয়েদেরকে তুমি ফাতেমাতুজ জাহরার মতো বানিয়ে দাও। আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা দাও। এলাকায় যারা কবরে আছে, আল্লাহ কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আগে সেই 12 সাল, 13 সাল, 14 সালের দিকে যখন আসতাম, আবু বকর সিদ্দিক নামে আমার এক নাম ডাকা মামা এলাকায় ছিল। আল্লাহ সে কবরে আছে, তার কবরটাকেও তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার কাছে আজরাইল চলে আসবে জানি না। চর্ম চোখে অন্তত এটা যেন দেখতে পারি যে তোমার কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। আল্লাহ তাআলা জনাব মাওলানা আলী আকবর, যার মাধ্যমে আজকের এই আয়োজন, তার পাটা অ্যাক্সিডেন্ট করে নষ্ট হয়ে গেছে, মেহেরবানি করে শেফায়ে কামেলা আজেলা দান করো। তার বাবা মা কবরে আছে, কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো। আজকের মাহফিলটা হেদায়েতের জন্য কবুল করে নাও। আমরা নবীর মিলাদও মানি, আমরা নবীর সিরাতও মানি। আল্লাহ আমাদেরকে আমির হামজা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়ার তৌফিক দাও। আমরা যেন আবু লাহাবের মতো, আবু তালেবের মতো না হয়ে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।